নম্বর খণ্ড 175 নং হাদিসের মধ্যে আল্লাহর নবী বললেন, তোমরা বারবার হজ এবং উমরা আদায় করো। বলে সুবহানাল্লাহ। কারণ কর্মকার এবং স্বর্ণকারের আগুন যেমন লোহা এবং সোনার উপর ময়লা ফেলে দেয়, এই বারবার হজ এবং উমরা করলে তেমনি ভাবে দুইটি ইবাদত মানুষের দরিদ্রতা এবং গুনাহগুলি মুছে মুছে ফেলে দেয়। বলে সুবহানাল্লাহ। হজ করলে আমরা তো ভাবি যে দান করলে, আল্লাহর রাস্তায় খরচ করলে সম্পদ ঘুরাইয়া যায়, এটা কি ঠিক? যারা ইমানদার একটু জবান দিয়ে বলেন, এটা কি ঠিক কথা, সত্য কথা? এটা আসলে পুরাপুরি ভুল কথা। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ তাআলা এটা কি অনেক গুণ বাড়াইয়া দেয়। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী বললেন যে উমরা করো এবং বারবার কি করো, উমরা করো এবং হজ করো। আর এইটা করলে কি হবে? তোমাদের দুইটা জিনিস উপকার হবে। সে দুইটা হলো, একটা হলো দরিদ্র এবং আরেকটা হলো পাপ আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিবে। বলে সুবহানাল্লাহ। লোহা এবং স্বর্ণ যেরকম পোড়া দিলে ময়লা ছিটকে ছিটকে দূরে সরে যায়, যায় কি যায় না? লোহা এবং স্বর্ণ যদি, রূপা এবং স্বর্ণ যদি ময়লা হয়, যা বানিয়ে দিলে যে বাড়িতে পরিষ্কার করে দেন, ওরা নিয়ে আগে গ্যাস দিয়ে পুড়বে, পুইরা ওদের পানির মধ্যে ছিল হবে, দেখবেন যে চকচকা হয়ে গেছে। লোহারও ময়লা আবর্জনা যা আছে কামারের কাছে দিলে, পোড়া দিলে লাল টসটসা হবে, উপরের সব ময়লা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। এই কথা আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলছেন যে কর্মকারের কাছে আর স্বর্ণকারের কাছে লোহা এবং স্বর্ণ যেরকম আগুনে দিলে পুড়ে যায়, কোন ব্যক্তি যদি বারবার হজ করে এবং উমরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে এরকম গুনাহগুলি, পাপগুলি মোচন করে দেয়। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হজের মধ্যে গুনাহ ছাড়াও রয়েছে অগণিত পুরস্কার। বলে সুবহানাল্লাহ। শুধু পুরস্কারই না, সওয়াবও আছে। বলে সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি আল্লাহর ঘর তাওয়াফ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের উদ্দেশ্যে বাড়ির থেকে বাহির হয়, একটা টাকা যদি খরচ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় একটা টাকার বিনিময়ে 700 গুণ নেকি আল্লাহ তাআলা বাড়ায়া দেয়। বলে সুবহানাল্লাহ। দুই একটা নেকি কি? কত গুণ নেকি? 700 গুণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দেয়। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার ঘর তাওয়াফ করার সুযোগ দেয়, তার রাসূলের রওজা মোবারককে সালাম দিয়ে জিয়ারত করার মতো সুযোগ দেয়। এই দোয়া এই নিয়াত করা যাবে না? আল্লাহ তাআলা যেন কবুল করে, আমরা সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজের দিন আরাফাতের মাঠে আল্লাহ তাআলা যত মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো দিন তত মানুষকে ক্ষমা করে দেন না। সুবহানাল্লাহ। কিন্তু যারা হজে যায় ওইখানে যায় বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। ওই দিন আরাফার মাঠে কি মাগনা খাবার দেয় হাজী সাহেব?
না,
টাকা দিয়ে কিনে খেতে হয়?
না, টাকাও দিয়েও কিনে খেতে হয়, মানে মাগনাও দিয়ে দেয় একবারে।
জি আলহামদুলিল্লাহ, এই কথাটাই আমি আপনার কাছে স্পষ্ট করলাম। কারণ ওই দিন মাগনা খাবার পাওয়া যায়। অনেকেই কৌশলে ওই মাগনা খাবারের জন্য আরাফার দিন দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে গুরুত্বপূর্ণ একটি সময়, এই সময় আল্লাহর নবী বললেন যে আমি এবং আমার পূর্ববর্তী যারা নবী ছিলেন সকলেই এই সময়ের মধ্যে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির এবং আমরা বেশি বেশি দোয়া পাঠ করতাম বলে সুবহানাল্লাহ। কিন্তু বিভিন্ন রাষ্ট্রের হাজিরা গিয়া কায়দা কৌশলে ওই মাগনা খাবারের জন্য এই সময়টুকু বেহুদা নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ, এই সময়টা বেহুদা নষ্ট করে দেয়, জিকির আজকার করে খাওয়ার জন্য তারা কি ব্যতিব্যস্ত হয়ে যায় অনেকে। আল্লাহর নবী বললেন, ওই দিন আমি এবং আমার পূর্ববর্তী যত নবীগণ ছিলেন আমরা বেশি বেশি এই দোয়াটা পাঠ করতাম। খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফাতান ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যিনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বললেন যে আমরা এই দোয়াটাই বেশি বেশি পাঠ করতাম বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাজত্ব তারাই এবং প্রশংসা তারই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? এইটা আমাদের মুখ দিয়ে যেরকম ঘোষণা দেয়, অন্তর থেকেও এই ঘোষণাটা দেওয়া ইমানদারের জরুরি একটা কাজ। জরুরি কাজ নাই কাজটা, কথাটা যেরকম রাজত্ব আল্লাহ তাআলা এবং আমাদের সর্ব স্রষ্টা যে আল্লাহ তাআলা, সর্ব অধিকার সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। এটা আমাদের অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে এবং বিশ্বাস করতে হবে। আর যদি কেউ হজে যায়, আমরা অন্তত এই কাজগুলি বেহুদা যেন কোনো কাজে বেহুদা যেন সময় নষ্ট না হয়। আমরা যাব এখান থেকে মক্কা এবং মদিনায়, ওই জায়গাটা মহান পবিত্রময় একটি জায়গা। ওই জায়গায় যেখানেই দোয়া করা যাবে, যেখানেই জিকির করা যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানকার দোয়া ওইখানকার জিকিরই কবুল করে নেবেন। কথা বলেন, নেবেন কি নেবেন না? আল্লাহ তাআলা যেন আমাদের বেহুদা সময় ওই জায়গায় যায় নষ্ট না করায়। যদি কোনোদিন আল্লাহ তাআলা নেয়, আল্লাহ তাআলা যেন ওই জায়গায় গিয়ে তার জিকির এবং তার গোলামি করার সুযোগ করে দেয়। আমরা সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সূরা নিসা 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আমরা অনেকেই ভাবি যে হজ হয়তো বুড়া হয়ে গেলে করতে হবে। হ্যাঁ, হজ জীবনের শেষ পর্যায়ে করতে হবে। এখন ছেলে মেয়ে বিয়ে শাদী দেই নাই, এখনই হজ করব। আবার অনেক হাজি এসে হজ করার পর সংসার দেখাশোনা করলে আমাদের কাছে অনেকের কাছে দোষ হয়ে যায়। হ্যাঁ, হাজি আগেকার হাজি দেখছি বউয়ের কাছেই যায় নাই, এরকম কথা শুনছেন কি শোনেন নাই কোনোদিন? হ্যাঁ, না। এদের কি ধারণা আছে এরা কি কোনোদিন এই চ্যাংরা বয়সে অল্প বয়সে হজে যাবে? সামর্থ্য থাকলেও তো যাবে না। বলছে না, আয়সা যদি বউয়ের কাছেই যাইতে না পারি, সংসার ব্যবসা বাণিজ্য কোনো কিছু যদি না করতে পারি, তো হজে নাই গেলাম, একবারে শেষ বয়সে যাবো। এরকম নিয়ে অনেকেই করে কি করে না? সম্মানিত হাজিরিন, 7 বছর থেকে নামাজ পড়তে হবে, 10 বছর পার হয়ে গেলে বাধ্যতামূলক নামাজ ফরজ হয়ে যাবে। আর যদি আপনি চিন্তা করি যে বুড়া বয়স না হওয়া পর্যন্ত নামাজ পড়বো না, তার কি ঈমান থাকবে? সেরকম হজ আমার প্রতি 10 বছরও ফরজ হয়, 12 বছরও ফরজ হয়, 16-20 বছরও ফরজ হয়, ওই সময় গিয়েই হজ করতে হবে। আমি বিয়ে করছি কি করি না এটা দেখা যাবে না, আমার সন্তান বিয়ে দিছি কি দেই না এটা দেখা যাবে না। নামাজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, হজ করা সেরকম কি ফরজ। আপনার সামর্থ্য হইলেই আপনাকে হজ করতে হবে। আর হজ করে এসে আপনি ইসলামিক নিয়মতে সব কাজই করতে পারবেন। মুসলমানরা যে কাজ করে আপনি ওই কাজ করতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসা বাণিজ্য, তারপর আপনি হালাল রুজি রোজগার যে পথে আছে আপনি একটু সব করতে পারবেন। স্ত্রী পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবেন, কোনো বাধা নাই। আমাদের এই দেশে
ব্যবসা বাণিজ্য হুজুর মিথ্যা কথা বলা লাগে নাকি?
আগেকার জামানায় শুনেন, ওয়াহালাল্লাহুল বাইয়া ওয়া হারামা রিবা, আল্লাহ তাআলা বলছে ব্যবসা হালাল। কথা বুঝতে পারছেন? সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। ব্যবসা তো মিথ্যা কথা না বলে ব্যবসা হবে না। অনেক মানুষ আছে ব্যবসা করে কিন্তু খাঁটি ইমানদার, সুবহানাল্লাহ। আমাদের মতো মনে করেন যে কিছু চুটকা চাটকি মানুষ আছে, হয়তো আমরা ভাবি যে মিথ্যা কথা না বললে ব্যবসা হবে না, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। সত্য কথা দিয়েই ব্যবসা হবে। এই ব্যবসা আমাদের নবী করে দেখাইছেন না? কয়টা মিথ্যা কথা বলছেন ব্যবসায়? সব কাজ, তেমন কোনো কাজ নাই আমার আপনার নবী করে দেখান নাই, সব।
করে দেখাচ্ছি। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত। তাহলে এই সমস্ত ধারণা যে করি যে আমাদের বয়স শেষ হওয়ার পরে আমরা হজ করব, আমাদের বয়স শেষ হওয়ার পরে আমরা বুড়ো হওয়ার পরে নামাজ কালাম পড়ে তওবা তাসিল করে আল্লাহর কাছে মাফ চাইয়া নেব, এরকম ধারণা আমাদের সকলের প্রায় মানুষের অন্তরের মধ্যে আছে। না হলে তার পাঁচ ওয়াক্ত নামাজের শূন্য থাকতো না মসজিদ, না হলে তার মানুষের সাথে সত্য কথাবার্তা মিথ্যা কথা মানুষ বলতো না। এই ধারণা আছে যে মরবো, আল্লাহর কাছে যাইতে হবে, কিন্তু বয়সটা ভারী হোক, দাড়ি মোছ পাকুক, ছেলে মেয়ে বিয়ে দিক, তারপর দাড়ি রাখবো, তারপর ইবাদত বন্দেগী করে আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যাবো। এ নিয়ত আছে না নাই? এ নিয়ত ফেরাউনেরও মন খারাপ করতেছে। ফেরাউন যখন লোহিত সাগরে সুবা খাইতেছিল, জীবন যায় যায়, তখন ডাক দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কালেমা পড়ছে। আল্লাহ কি গ্রহণ করছে? সম্মানিত হাজিরিন, এইখানে আল্লাহ তাআলা সূরা নিসা 17 এবং 18 নম্বর আয়াতে বলছেন যে দুই শ্রেণীর মানুষের তওবা গ্রহণযোগ্য হবে না। কয় শ্রেণীর মানুষ? এক শ্রেণীর মানুষ, তাদের তওবা আল্লাহর কাছে পছন্দনীয় না, যারা শেষ পর্যন্ত যারা মন্দ কাজ করেই যাইতেছে, মন্দ কাজ করেই যাইতেছে, আল্লাহর হুকুম মানে না, রাসূলের সুন্নাহ দিক নির্দেশনা মানে না, শেষ পর্যন্ত যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন সে বলে আমি এখন তওবা করছি। এই শ্রেণীর তওবা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর কথা, কোরআনের কথা, পাঠ্য কোরআন থাকলে বাড়িতে খুলে দেখবে। সূরা নিসা 17 এবং 18 নম্বর আয়াত। দ্বিতীয় নম্বর হলো, এবং তাদের জন্য তওবা নয় যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, আর সামর্থ্য থাকা অবস্থায় যদি কেউ হজ না করে তার মৃত্যু বুঝি ইমানদার হয়ে মরবে। ইমানদার হয়ে মরবে। সাধ্য সামর্থ্য থাকা অবস্থায় আমরা যারা নামাজ ছেড়ে দেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মান তারাকা সালাতা ফাকাদ কাফার। ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দেয় সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আল্লাহর নবী বলছেন, না আমার কথা। আর এই যে ফজর গেল, জোহর গেল, আসর, মাগরিব, ইশা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, নামাজ পড়ার সামর্থ্য আছে, ইচ্ছাকৃত ভাবে আমরা নামাজ ছেড়ে দিতেছি। এমত অবস্থায় মরণ হলে ইমান বুঝি শক্তিশালী, ইমান নিয়ে মরতে পারবো? ইমান নিয়ে মরতে পারবো? এই আশা করে নিয়ে বসে আছি।
ওই শ্রেণী, ওই দুই শ্রেণীর মানুষ, ওই দুই শ্রেণীর তওবা আল্লাহর দরবারে কবুল হবে না, যে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে এবং সারা জীবন শুধু অন্যায়, অত্যাচার, পাপাচার, সব গুনার কাজগুলি করবে আর ভাববে মৃত্যু যখন কাছে এসে যাব ওই সময় আল্লাহর কাছে তওবা করে নেব। এরকম ভাবা যাবে? তাহলে এখন থেকেই নামাজ পড়ার দরকার আছে না নাই? এখন থেকেই রাসূলের সুন্নাহ মানা দরকার আছে না নাই? হজ যাদের প্রতি ফরজ, হজ আদায় করার দরকার আছে না নাই? যাদের ফরজ হয় নাই, চেষ্টা করব অন্তত জীবনে একবার হলেও যেন আমরা উমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুক। আমরা অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত করি নাই, চার রাকাত তারাবিহ নামাজ সুন্নাত করি ইনশাআল্লাহ।